লোকসভা নির্বাচনের জন্য সরকারি কিছু কাজ থমকে থাকলেও ভোট পর্ব মিটতেই jhargram জেলার নানা রাস্তা শিলান্যাস হল রাজ্যের মন্ত্রী birbaha hansdaর হাত ধরে। jhargram জেলার দুটি মূল রাস্তা শিলান্যাস করা হলো। জানা গিয়েছে, ঝাড়গ্রামের রাধানগর অঞ্চলের লালবাজার থেকে সেবায়তন পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তা এবং বিনপুর 1 নম্বর ব্লকের নিপুরা অঞ্চলের একটি রাস্তা শিলান্যাস করেন jhargram বিধানসভার বিধায়ক তথা রাজ্যের বনমন্ত্রী ও পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের সভাপতি birbaha hansda. এই প্রকল্পে প্রায় 1 কোটি 35 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে বলে জানা গেছে। এই রাস্তা শিলান্যাস ঘিরে সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সাধারণ মানুষের মধ্যে মিষ্টি বিতরণের পাশাপাশি মন্ত্রী birbaha hansda ফিতে কেটে এই রাস্তার শিলান্যাস করেন। মন্ত্রী birbaha hansda বলেন, দীর্ঘদিন মানুষের দাবি ছিল এই রাস্তা নিয়ে, অনেক অভিযোগও পেয়েছি, সেই মোতাবেক এই রাস্তা নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হলো।
দেখুন, মানুষের ডিমান্ড ছিল, বহুদিন ধরে আমার কাছে আবেদনও করেছিল, তো সেই হিসেবে মানে আমার কর্তব্য, একজন জনপ্রতিনিধি হিসেবে কর্তব্য সেই সব মানুষের পাশে দাঁড়ায় এবং সেইখান থেকেই মানে এই রাস্তাগুলো করার ইয়ে নিয়েছিলাম। এবং আমি চাই আমার jhargram এলাকার প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, তাদের যে ছোট ছোট ডিমান্ডগুলো যেটা আমার দ্বারা সম্ভব হবে আমি অবশ্যই তাদের জন্য করতে রাজি।
টোটাল দুটি রাস্তা সহ এখনো পর্যন্ত কতগুলি স্কিম ধরা হয়েছে?
দেখুন, এখনো পর্যন্ত আমার 35টা মতো স্কিম ধরা আছে পুরো jhargram ডিস্ট্রিক্টে।
জঙ্গলমহলবাসীর জন্য এবছরের বাড়তি পাওনা কি?
দেখুন, জঙ্গলমহল বাসীর জন্য এবছরের বাড়তি পাওনা অনেক কিছুই আছে, মানে যত দিন এগোবে প্রত্যেকদিন মানুষ একটা একটা করে দেখতে পাবে। আমি নিজের মুখে কিছু বলবো না, মানুষ দেখে বিচার করবে যে কাজকর্ম হয় কিনা।
jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.